পুরে ভরা আলু পরোটা কিন্তু পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। আর সকালে নাস্তায় বাচ্চাদের টিফিনে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। চাইলে বিকেলবেলাও দেওয়া যেতে পারে। আজকে আমি আলু পরোটা তৈরি করে দেখাবো। আলু পরোটা তৈরি করার জন্য আমি এখন এখানে নিয়েছি 2 কাপ ময়দা, চাইলে কিন্তু এখানে আটাও দেওয়া যেতে পারে। তারপর স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে একটু মেখে নিয়ে তাতে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা ডো তৈরি করবো। নর্মাল টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি দিয়ে আমি এখানে ডো তৈরি করেছি। উপর দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এখানে 4টি আলু আমি ভালো করে স্ম্যাশ করে বা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আসলে স্ম্যাশ বা গ্রেটারে গ্রেট করলে হবে, তবে এটা যেন কোনো গুটলি না থাকে। একটা পাত্রের মধ্যে 1 টেবিল চামচ তেল দেওয়ার পরে তাতে দিয়ে দিলাম এক হাফ চা চামচ জিরা। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়া ভাজা ভাজা হলে আদা বাটা দিয়ে দিলাম, জিরা গুঁড়ি 1 চা চামচ আর চাট মশলা 1 চা চামচ, কাঁচামরিচ দিলাম স্বাদ মতো। এখানে পানি দেওয়ার দরকার নেই। এভাবে ভাজা ভাজা হওয়ার পরে তাতে দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা আলুগুলো। এরপর এখানে স্বাদ মতো কিন্তু আমি লবণ দিয়ে দেখেছি। এরপরে সবার শেষে দিয়ে দিলাম ধনেপাতা দিয়ে একটু ভাজা ভাজা হলে চুলা ঠান্ডা করে আমি 5টা গোল গোল করে শেপ করে নিয়েছি, মানে যতগুলো বানাবেন। আর এদিকে আটাটা দেখেন সুন্দর করে একটা ডো হয়ে গিয়েছে 10 মিনিট পরে। আমি এটাকে 5 ভাগ করে নিয়েছি। আলু পরোটার ক্ষেত্রে যেহেতু পরোটাটা একটু ভারী হয় তাই একটু পরিমাণ একটু বেশি করে নেবেন। তো একটা ভাগে এভাবে মাঝখানটা একটু মোটা রেখে আমি আলুর পুরটা বসিয়ে একটু পুটলির মতো তৈরি করে নিয়েছি। এভাবে 5টা তৈরি করার পরে প্রথম যে ভাগটা সেটা আগে আমি একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এই বেলার সময় কিন্তু আস্তে আস্তে বেলতে হবে, না হলে এটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তো দেখেন সুন্দর করে বেলা হয়ে গিয়েছে। এখন কড়াইয়ের মধ্যে আমি কিন্তু এটা প্রথমে তেল না দিয়ে হালকাভাবে ভেজে নেব 2 পিঠ। একটু ভাজার পরে আমি অল্প অল্প তেল দেওয়ার পরে দেখবেন এটা চমৎকার করে ফুলে গিয়েছে, ছবিতে যেভাবে দেখতে পাচ্ছেন। এভাবে করে আমি পুরো সবগুলো আলু পরোটা ভেজে নিয়েছি। আর আমি এখন আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিব এটা ফুলকো ফুলকো আলু পরোটাটা কতটা মজার টেস্টি লাগছে। প্রথমে গরম ছিল তাই আমার একটু খুলতে কষ্ট হয়েছে। পুরে ভরা আলু পরোটা রেডি।